জয় হিন্দ ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব পাঞ্জাব স্টেট, পাঞ্জাব রাজ্য। তো আমরা পাঞ্জাব যেটাতে কোথায় দেখতে পাই, আমরা পাঞ্জাব দেখতে পাই যে আমরা ঠিক জম্মু কাশ্মীরের নিচে, হিমাচল প্রদেশের পাশে, হরিয়ানার উঁচুতে, রাজস্থানের উপরে। তাহলে পাঞ্জাবকে ঘিরে কটি রাজ্য আছে? দেখো পাঞ্জাব একটা, তো পাঞ্জাবের পাশে শেয়ার করে হচ্ছে যে পাকিস্তান, পাঞ্জাবের পরে কি শুরু হয়ে যায় পাকিস্তান। কিন্তু পাঞ্জাব কটি রাজ্যের সঙ্গে টাচে আসে হচ্ছে পাঁচ। পাঞ্জাব হচ্ছে একটি হচ্ছে রাজস্থানে, দুই নম্বর হরিয়ানায়, তিন নম্বর হিমাচল প্রদেশ, চার নম্বর হচ্ছে কাশ্মীরে। এটা হচ্ছে ভৌগোলিক অবস্থান। তো আমরা পাঞ্জাব পাঞ্জাব নামের অর্থটা জেনে নিই। পাঞ্জাব মানে হচ্ছে পাঁচটি নদী। পাঞ্জাব মানে কি? পাঁচটি নদী পাঞ্জাবের উপর দিয়ে যেত। আব মানে হচ্ছে ফারাসি ভাষায় হচ্ছে জল, মানে জল, বর্গীর জল হয় জল। তাহলে পাঁচটি জল, তার থেকে কি হয় পাঞ্জাব নামটা আসে। পাঞ্জাবের আমি একটা বড় করে একটা হালকা টাইপের ম্যাপ এঁকেছি এবং পাঞ্জাবের গুরুত্বপূর্ণ শহরটাকে দেখে নিই। তাহলে আমরা যখনই কোনো শহরের নাম বলবো, কোনো স্থানের নাম বলবো, তাহলে আমাদের চোখটা ওইদিকে চলে যাবে, আমরা সুবিধা বেশি বুঝতে পারবো। তাহলে সব থেকে উপরে যেমন হচ্ছে এটা হচ্ছে পাঞ্জাব, দেখো সব থেকে উপরে যেটা আছে সেটা শহরটা সেটা হচ্ছে পাঠানকোট। কী শহর? সেই শহরটা হচ্ছে পাঠানকোট। এখানটায় সন্ত্রাসী হামলা হয়েছিল, সন্ত্রাসী হামলার কারণে এটা বিখ্যাত হাইলাইট হয়ে যায় এবং এটি বিমান বাহিনী ঘাঁটি। কী ঘাঁটি? বিমান বাহিনী, বিমান বাহিনী ঘাঁটি, বাহিনী ঘাঁটি। তাহলে মানে পাকিস্তানের কাছে কিন্তু আমাদের যে বিমান ঘাঁটিটা আছে সেটা হচ্ছে যে পাঠানকোট। পাঠানকোট থেকে আমি নিচে নেমে যাই, তো এখানটায় গুরুদাসপুর আছে। গুরুদাসপুর অতটা আমি ওটা লিখতে ভুলে গেছে, গুরুদাসপুর। গুরুদাসপুর ঠিক দুই নম্বর আছে অমৃতসর। অমৃতসর একটা স্থান ছিল, এটা শহর তৈরি করে গুরু রামদাস, চতুর্থ গুরু রাম চতুর্থ গুরু রামদাস। আকবর তাকে পাঁচশো বিঘা জমি দেয় এবং সেই জমিতে তিনি শহর তৈরি করেন। এই শহর তৈরি করার পর চতুর্থ গুরুর পর পঞ্চম গুরু আছে অর্জুন, গুরু অর্জুন। গুরু অর্জুন কী করে যে সোনার মন্দির তৈরি করে দেয় ওই পাঁচশো বিঘা জমির ওইখানটায়। এ কিন্তু এই গুরু রামদাসের পর যে অর্জুন আসে এবং গুরু অর্জুন দেব কী করে যে একটা মন্দির তৈরি করে দেয়, কিন্তু মন্দিরে সোনার চাদর চাপিয়ে দেয় রাজা রঞ্জিত সিংয়ে। তাহলে যে অমৃতসর শহর, অমৃতসর শহর চতুর্থ গুরু, চতুর্থ গুরু রামদাস, চতুর্থ গুরু ছিল রামদাস। চতুর্থ গুরুর পর পঞ্চম গুরু আসে গুরু অর্জুন সিং এবং সেখানটায় কী করে একটা মন্দির তৈরি করে দেয়। মন্দির তৈরি করে দেওয়ার পর এবং রাজা রঞ্জিত সিং সেখানটায় কী করে যে সোনার চাদর মন্দিরের ওপর চাপিয়ে দেয় এবং অমৃতসর কী হয়ে যায়, ফেমাস হয়ে যায়। তাহলে অমৃতসরের গুরুত্বপূর্ণ একটু কাহিনী আছে, সেটা জেনে নিই। তাহলে অমৃতসর শহরটি তৈরি করেছিল চতুর্থ গুরু রামদাস। আকবর তাকে পাঁচশো বিঘা জমি গিফট করেছিল। গিফট করার পর চতুর্থ গুরু কী করলো? শহর তৈরি করলো। পঞ্চম যে গুরু এলো অর্জুন সিং, সে কী করলো যে অর্জুন অর্জুন সেন কী করলো যে একটা মন্দির তৈরি করে দিল। মন্দির তৈরি করার পর মন্দিরের একটা সোনার চাদর তৈরি করে দিল রাজা রঞ্জিত সিং এবং সেটা ফেমাস হয়ে গেল। কিন্তু এই অমরনাথ এখানটায় কী ছিল যে অমৃতসর এখানটায় যে শহর ছিল, এখানটায় শহর গুরুত্বপূর্ণ শহর, কিন্তু উনিশশো চুরাশির দিকে উনিশশো চুরাশির দিকে পাকিস্তানিরা কিন্তু এখানকার কিছু বড় নেতাগুলোকে ভড়কায় আর করে ওখানটায় সংস্থা, যেমন ধরো কোনো আতঙ্কবাদী সংস্থা যদি কোনো মন্দিরের ভিতরে যদি হয়ে যায়, তখনই ইন্ডিয়ান মিলিটারি বা ইন্ডিয়ান যতগুলো মানে সার্ভিস আছে সেগুলো কোনো একটা অপারেশন চালাবে এবং সেগুলোকে বিলুপ্ত করবে। কিন্তু এখানটায় যে ব্লু স্টার অপারেশন চালু করা হয়েছিল উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে, উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে ব্লু স্টার এবং চালু করা হয়েছিল, সেখানটায় কী হয়েছিল, কিছু সাধারণ মানুষের কিন্তু প্রাণ গেছিলো। সেই সময় কিন্তু প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী কী কী ছিল? পিএম, প্রধানমন্ত্রী ছিল, প্রাইম মিনিস্টার ছিল ইন্দিরা গান্ধী। তার আদেশেই কিন্তু এটা হয়েছিল অমৃতসরে। কিন্তু সেখানে যখনই কোনো অপারেশন চালায় যখনই তখনই সাধারণ মানুষ যদি চলে আসে তবে ক্রস ফায়ারিং কিন্তু হয়ে যায় এবং সেখানে কিন্তু কিছু সাধারণ মানুষের মৃত্যু হয়েছিল। এবং এই ইস্যুকে তুলনা করে এবং কী করে যে ওইখানকার একটা মানে নেতা, ওর নাম হচ্ছে, ওর নেতার যে নাম ছিল তার নামটা হচ্ছে যে ভান্ডারিওয়ালা, ভান্ডারিওয়ালা ভান্ডারিওয়ালা এ কী করে যে একটা আন্দোলন তৈরি করে এবং একটা খালিস্তান দেশের নাম তৈরি করে। খালিস্তান, খালিস্তান কী করে যে খালিস্তান একটা দেশ আমার প্রয়োজন এবং সেই পাঞ্জাবকে হোসকাই ই করে। কিন্তু এটা দমন নীতিতে দমন করা হয় এবং প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী কী করে যে ওর দুজন যে গার্ড ছিল তার নাম, গার্ড দুটোর নাম ছিল, একটি ছিল বলবন্ত রায় আর একটি ছিল সেবন্ত রায়। ও ইন্দিরা গান্ধীকে গার্ড দিত। তারা কি ছিল? শিখ। তারা কি ছিল? শিখ। শিখ থাকার কারণে ওদের যে এই অমৃতসরের সাধারণ মানুষের কিন্তু কী হয়েছিল যে মৃত্যু হয়েছিল। শিখ এক ছিল বলবন্ত রায় আর একটি ছিল রামেন্দ্র রায় এবং সেবন্ত রায়, বলবন্ত রায় আর সেবন্ত রায় কী করে যে যে ভারতীয় যে সূচনা আইবি নোটিশ দিয়েছিল, আইবি ইন্টেলিজেন্স ব্যুরো নোটিশ দিয়েছিল প্রাইম মিনিস্টারকে যে আপনার যে দুটো গার্ড আছে গার্ড আছে তাদেরকে সরিয়ে দিতে। সেই নির্দেশে কিন্তু সরিয়ে দিয়েছিল, কিন্তু প্রাইম মিনিস্টার পূর্ণ নিয়োগ করে এই বলবন্ত রায়কে আর সেবন্ত রায়কে নিয়োগ করে, যে ফোন করে বলে যে আপনার যে আমরা পনেরো বিশ বছর থেকে যে আপনার কাছে আমি মানে গার্ড দিচ্ছি, আপনাদের কোনো তো অসুবিধা হয়নি, কিছু হয়নি, আমরা তো ঠিকভাবে আপনাকে রেখেছি। এই দুজন কিন্তু এই দুজন কী করে যে এই দুজন ঠিক তারপরে উনিশশো চুরাশিতে, মানে ডেটটা ঠিক এক্সাক্ট মনে আসছে না আমার, কী করে যে দুজন ইন্দিরা গান্ধীকে গুলি করে ফায়ারিং করে মেরে দেয়। এবং সেই ঝামেলা কী হয়, ওই শিখ দুটো শিখের জন্য পুরো শিখ কমিউনিটিকে প্রচুর দমনীতে দমন করা হয়। এই অমৃতসর থেকে কিন্তু সৃষ্টি হয়েছিল। হিস্ট্রি যখন পড়বো তখন ঠিক ভালোভাবে জানবো আমরা। তো বুঝতে পারলাম এখানটায়। তিন নম্বরে আমরা এবার দেখবো যে তিন নম্বরে হচ্ছে জলরন্থ। দেখো এখানটায় তিন নম্বর, এখানটায় ঠিক যতগুলো আমি যেখানটায় মানে নম্বর দিয়েছি সেগুলো হচ্ছে বড় একটা শহর। জলরন্থ হচ্ছে হস্তিয়ার হচ্ছে কাপড় শিল্প। জলরন্থে কী হয়? কাপড় শিল্প, কাপড় শিল্প এখানটায় কী তৈরি হয়? কাপড় তৈরি হয়, কাপড়। তারপর ঠিক আছে চার নম্বরে দেখো এখানটায় হচ্ছে কাপুরথলা। কাপুরথলা হচ্ছে রেল বগি, যত সব রেলের আমরা বগি তৈরি হয় না, ওইখানটায় কাপুরথলা, পাঞ্জাবের কাপুরথলায় রেল বগি তৈরি হয়। রেল বগি গোটা ভারতবর্ষে কিন্তু সাপ্লাই দেয় রেল বগি। রেল ইঞ্জিন কিন্তু দুর্গাপুরে হয়, ওয়েস্ট বেঙ্গল দীর্ঘ দুর্গাপুরে, কিন্তু রেলের যে কোচ বগিগুলো তৈরি হয় সেই কাপুরথলায়, পাঞ্জাবের কাপুরথলায়। এবং পাঁচ নাম্বার হচ্ছে যে লুধিয়ানা। লুধিয়ানা হচ্ছে লুধিয়ানা পাঁচ নম্বর দেখো এখানটায় লুধিয়ানা পাঞ্জাবের বৃহত্তম শহর, কিন্তু এখানটায় বস্ত্রশিল্প খুব বিখ্যাত। লুধিয়ানাতে অনেক মানে এরকম জামা কাপড়, শার্ট, পোশাক অনেক সস্তায় বিক্রি হয় এবং যেমন যে ঠান্ডার পোশাকগুলো মানে এমন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিছু তৈরি করে, আমরা যেরকম বাড়িতে বাড়িতে চাষ করি সেরকম ওইখানটায় লুধিয়ানা বস্ত্রশিল্প কিন্তু কম দামে সস্তায় লুধিয়ানাতে শিল্প। আর একটা লুধিয়ানাতে গুরুত্বপূর্ণ হচ্ছে Hero cycle, Hero Hero cycle Hero cycle কোথায় তৈরি হয়? এই লুধিয়ানাতে হিরো সাইকেল। তারপরে আমরা চলে আসি লুধিয়ানার পরে হচ্ছে ছয় নম্বরে হচ্ছে পাতিয়ালা। ছয় নম্বরে দেখো পাতিয়ালা হচ্ছে ফিল্ম, পাতিয়ালা যে পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রি, এই পাতিয়ালার এখানটায় আছে পাঞ্জাবি ফিল্ম স্ট্রিট। পাতিয়ালা হচ্ছে পাঞ্জাবি ফিল্ম, যত সব মানে সিনেমা তৈরি হয় পাঞ্জাবি ফিল্ম, এইখানটায় পাতিয়ালা পাঞ্জাবি সিনেমা এখানে হয়। আর একটা দেখো এখানে ছয় নম্বর দেখলাম, সাত নম্বর হচ্ছে এশিয়ার সব থেকে বড় সেনা ছাউনি হচ্ছে ভাতিন্ডা। এখানটায় এশিয়ার সব থেকে বড়, যদি পাকিস্তানকে দশ মিনিটে শেষ করার ক্ষমতা এই ভাতিন্ডা সেনা ছাউনির আছে। এখানটায় এশিয়ার সব থেকে বড় সেনা ছাউনি হচ্ছে ভাতিন্ডা এবং বৃহত্তম সামরিক সেনা এবার এখানে থাকে ভাতিন্ডা। এবং এর উপরে আট নম্বর চলে আসে এখানটায়, যে এখানে হচ্ছে বাঘা বর্ডার। বাঘা বর্ডারে কী হয় যে পাকিস্তান আর মানে ভারতের সঙ্গে যে প্যারেড হয় সেখানটায় দেখানো হয় যে ওই পনেরোই আগস্টের দিনে বাঘা বর্ডার। বাঘা বর্ডার পর হচ্ছে এখানটায় আটরি বর্ডার। আটরি বর্ডার কী হয় যে এখানে আটরি বর্ডার থেকে পাকিস্তানের সঙ্গে ভারতের কেনা বেচা যখন সমস্ত দাম কম বেশি থাকে, যখন ট্রেড হয়, ট্রেড মানে কি কাঁচামাল আমদানি রপ্তানি হয় এখান থেকে। আমরা এতদূর পর্যন্ত। আর এখানটায় একটা হচ্ছে চণ্ডীগড়। চণ্ডীগড় হচ্ছে রাজধানী, কিন্তু চণ্ডীগড় হচ্ছে কেন্দ্রশাসিত একটি অঞ্চল, কেন্দ্রশাসিত একটা কি রাজ্য, কেন্দ্রশাসিত কি একটা মানে কেন্দ্রশাসিত একটি রাজ্য। আর ঠিক এখানে ঠিক পাশে ছিল মোহালি। কি আছে? মোহালি। মোহালি হচ্ছে যে এখানটায় ঠিক পাশে, এখানটায় চণ্ডীগড়ের ঠিক পাশে মোহালিতে কী হয় যে ক্রিকেট স্টেডিয়াম, এখানে কিন্তু খেলা হয়। যেহেতু এটা এবার আমরা পড়লাম ভূগোল টাইপের, আমরা একটু পড়লাম, একটু লোকেশান টাইপের জানলাম আমরা। লোকেশান যখন জানা হয়ে যাবে যখনই, তখনই তোমাকে এবার এই ভূগোলে যখন পড়তে হয় যখনই এইসব ম্যাপে, তখন কিন্তু এরকম তোমাদের কী লাগে যে অ্যাটলাস লাগে। এই অ্যাটলাসে এরকম করে অ্যাটলাস থাকবে, সেগুলো তোমাদের হাত যাবে এবং তোমাদের ব্রেন কাজ করবে। যেমন এবার আমি তোমাকে কোয়েশ্চেন করবো, যেমন হচ্ছে বাঘা বর্ডার কোনখানটায় আছে, তখন তোমাকে বলতে হবে যে ঠিক এখানটায় বাঘা বর্ডার আছে। যেমন হলো পাতিয়ালা, পাতিয়ালায় কী হয়? ফিল্ম ইন্ডাস্ট্রি, পাতিয়ালায় কি ফিল্ম ইন্ডাস্ট্রি, সিনেমা তৈরি হয়। তারপরে বলবো আমি যে অমৃতসর, অমৃতসরে কী আছে? অমৃতসরে কি গুরু অর্জুন চতুর্থ দেব কী করেছিল? আকবরকে পাঁচশো বিঘা জমি দিয়েছিল এখানটায়। তারপরে আমরা বলা হয় লুধিয়ানা, লুধিয়ানা কী শিল্প? বস্ত্রশিল্প। কাপড়তলায় কী তৈরি হয়? কাপড়তলায় কী হয়? কাপড়তলায় কোচ তোলে, কোচ মানে রেলওয়ে কোচ তৈরি হয়। ভাতিন্ডা কি এশিয়ার বৃহত্তম সেনা সেনা ছাউনি। মানে পুরোপুরি লোকেশান তুমি জানতে পারবে, তবে তুমি বুঝতে পারবে। এবার যদি বলা হয় যে আমি যদি তোমাকে বলি পাঠানকোট, তো তুমি তো নিচের দিকে তাকিয়ে দেখবে না, উপর দিকে, সবসময় কি উপর দিকে যাবে পাঠানকোট। আমি যদি বলি ভাতিন্ডা, ভাতিন্ডা কোথায় আছে? নিচের দিকে চোখ যাবে, এবার তোমার হচ্ছে নিচে ভাতিন্ডা আছে। তারপর যদি তুমি যদি এবার বলো এবং আটরি বর্ডার, তখন তোমার এই সাইডে যাবে আটরি বর্ডার। তো বললে মোহালি, মোহালি কোন দিকে চোখ যাবে তোমার? এদিকে হচ্ছে এখানে স্টেডিয়াম, খেলার স্টেডিয়াম। তাহলে তোমার চারি সাইডে লোকেশানটা বসে গেল। এবার এরপরে এবার গুরুত্বপূর্ণ হচ্ছে যে পাঞ্জাবকে পাঁচটি, যেটা পাঞ্জাবকে কী বলা হয়? পাঁচটি নদী। তো আমরা ভূগোলে পড়েছিলাম একটু, আর আমরা একটু জেনে নিই তাহলে পাঁচটি নদীটা কী, তাহলে জানতে একটু সুবিধা হবে। তাহলে আমরা দেখেছিলাম যে এখন বর্তমানে পাঞ্জাব দিয়ে কিন্তু তিনটি নদী যাচ্ছে, প্রবাহিত হচ্ছে। তাহলে কিন্তু আমরা যে দেখছি এটা যেমন এটা, এটা ছিল সিন্ধু, এটা কি সিন্ধু। এখন পাকিস্তানের সঙ্গে কোনো সম্পর্ক নেই, সিন্ধু পাকিস্তানের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এবং সিন্ধুর পরে, সিন্ধুর পরে নদী যেটা আসে সেটা হচ্ছে ঝেলাম নদী। কী নদী আসে? ঝেলাম। কিন্তু ঝেলাম যদি আমি এটা যদি করে দিই তো ঝেলাম কার সঙ্গে মিশছে? ঝেলাম মিশছে হচ্ছে চেনাবের সঙ্গে। তো আমি সব থেকে আগে আমি একটা চেনাব নদী করে নিলাম, এখান থেকে চেনাব করে নিলাম। এখান থেকে পাকিস্তান জম্মু কাশ্মীর থেকে আসছে হচ্ছে ঝেলাম নদী। জম্মু কাশ্মীর থেকে কী আসছে? ঝেলাম নদী। জম্মু কাশ্মীর থেকে কী আসছে? ঝেলাম নদী। এরপরে এবং নিচে আসবে, এই নিচে এখান থেকে চলে যাবে রাবি নদী। কী নদী? রাবি নদী। এবং এইখানটায় আসছে সতলজ নদী। কী আসছে? সতলজ নদী চায়না থেকে আসছে। আর ঠিক এখান থেকে বিয়াস নদী কী হচ্ছে? সতলজ নদীর এখানটায় সঙ্গম হচ্ছে। সতলজ নদী এখানটায় কী হচ্ছে? সঙ্গম হচ্ছে। তাহলে আমরা সিন্ধুকে বাদ দিয়ে দিলাম, সিন্ধু সিন্ধু সিন্ধুটা পুরো বাদ দিয়ে দিলাম আমরা সিন্ধু। এখন বর্তমানে আমরা এটা করছি ঝেলাম, ঝেলাম, ঝেলামের পরে আছে চেনাব, চেনাব, চেনাবের পরে আছে রাবি, রাবি, রাবির পর বেয়াস, বেয়াস, বেয়াসের পর সতলজ, সতলজ। তাহলে ঝেলাম নদী দেখলাম আমরা, ঝেলাম নদী আমরা বলেছিলাম দুই নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব বলা হয়। তাহলে এখানে টোটাল কয়টি দোয়াব হবে দেখো, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি নদী আছে, তাহলে পাঁচটি দোয়াব হবে। ছটি যদি নদী থাকে তো পাঁচটি দোয়াব হবে। তো আমরা দেখো আমরা নাম লিখছি না, আমরা ভূগোল ক্লাসে নাম লিখেছি, তোমাকে একটু বলে দিচ্ছি। তাহলে যেমন হচ্ছে যে সিন্ধু, এটা ছিল কি সিন্ধু, সিন্ধু আর ঝেলামের মধ্যে ছিল সাগর দোয়াব। কি ছিল? সাগর দোয়াব, সাগর দোয়াব আর সাগর দোয়াব। আর ঝেলাম আর চেনাবের মধ্যে ছিল চার্চ দোয়াব, চার্চ, চার্চ দোয়াব, চার্চ দোয়াব। আর চেনাব আর বাড়ির মধ্যে ছিল রচনা দোয়াব। কি ছিল? রচনা দোয়াব, রচনা দোয়াব। আর রাবি আর বেয়াসের ছিল যে রাবি আর বেয়াসের ছিল বাড়ি দোয়াব। কি দোয়াব ছিল? বাড়ি, বাড়ি দোয়াব, বাড়ি দোয়াব। আর বে বেয়াস আর সতলজে ছিল বিস্ত দোয়াব। কি ছিল? বিস্ত দোয়াব, বিশ দোয়াব। তাহলে পাঁচটি দোয়াব আমরা দেখে নিলাম। যেমন এটা দেখলাম যে তাহলে সিন্ধু আর ঝেলামের মধ্যে ছিল সাগর হচ্ছে সিন্ধু সাগর দোয়াব, ঝেলাম আর চেনাবের মধ্যে চার্চ দোয়াব, চেনাব রাবির মধ্যে রচনা দোয়াব, রাবি এবং বেয়াসের মধ্যে ছিল বাড়ি দোয়াব আর দোয়াব আছে বাস্তি দোয়াব। এবং এই নদীর মধ্যে কিছু প্রকল্প চলছে। কি কি প্রকল্প চলছে আমরা সেগুলো একটু জেনে নিই। যেমন প্রকল্প মানে কি, কোনো কিছু একটা কাজ চলছে। তো প্রকল্প যদি কোনো কিছু কাজ চলে, যেমন হচ্ছে চেনাব, চেনাব তো এটা হচ্ছে পাকিস্তানে চলে গেছে, এটা কোনো প্রকল্প চলে না। তো চেনাব যেটা হচ্ছে চেলাম বা ঝেলাম নদী, তাহলে কী ছিল ঝেনাব, যে হচ্ছে যে যে ঝেলাম এই চেনাব নদীতে ছিল তুলবুল প্রকল্প চলছে। কী চলছে? চেনাব হচ্ছে চেনাব, ঝেলাম হচ্ছে তুলবুল, তো ইসু তুল বয়সু তুলবুল প্রকল্প কোথায়? ঝেলামে। আর চেনাবে কি চলছে? চেনাবে, চেনাবে চলছে হচ্ছে সালাল, দুলাল, থিন, সালাল, সালাল, তারপর চেনাবে চলছে সালাল, তারপরে হচ্ছে দুলাহাট। আর সতলজে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সতলজ। সতলজে দেখবে যে সতলজে হচ্ছে যে কোল ড্যাম, কোল ড্যাম হচ্ছে ভাঙ্গার, ভাংড়া, নাঙ্গল ড্যাম, নায়কার নাঙ্গল ড্যাম। আর দেখো এখানটা হচ্ছে নেহে হচ্ছে হিরক, হির হিরিক হিরিক। যে বেয়াস আর সতলজের মধ্যে যে নদীটা নিচে নেমে আসছে, এখানে যে সঙ্গম হচ্ছে সেখানটায় কী আছে? হিরকে ব্যারেজ আছে। এই হিরকে ব্যারেজ থেকে কী হচ্ছে যে ইন্দিরা গান্ধী ক্যানেল কিন্তু কী হয়েছে, পৌঁছে গেছে রাজস্থানের মধ্যে দিয়ে। এই রাজস্থান সব থেকে সুবিধাভোগী এবং রাজস্থানে সব থেকে বেশি প্রকল্প চলে। এগুলো যতগুলো আগেগুলো এগুলো অত গুরুত্বপূর্ণ নয়, এগুলো পরে তখন ঠিকভাবে বুঝিয়ে দেবো শর্ট কোশ্চেনের মধ্যে। কিন্তু এটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে হচ্ছে সতলজ নদী থেকে যে নদী এবং বেয়াস নদী সঙ্গম স্থান থেকে কী হচ্ছে যে ইন্দিরা গান্ধী ক্যানেল বার হয়েছে রাজস্থানের দিকে। এবং সতলজ নদীতে কোল ড্যাম, তারপর হচ্ছে ভাংড়া, নাঙ্গল, হিরকে ড্যাম, এগুলো সব থেকে বেশি কোথায় আছে? সতলজ নদীতে আছে। কোথায় আছে? সতলজ নদীতে আছে। আর হচ্ছে বিয়াস নদীতে হচ্ছে পুং, বিয়াস নদীতে হচ্ছে পোং, পৌকার ইং পোং। আর রাবি নদীতে আছে, রাবি নদীতে যেটা আছে, রাবি নদীতে সেটা হচ্ছে থিন প্রকল্প, রাবি নদীতে থিন, রাবি নদীতে থিন। আর ঝেলামে রাবি নদীতে থিন, ঝেলামে ছিল তুলবুল, তুলবুল। আর চেনাবে সব থেকে বেশি প্রকল্প চলছে চেনাবে, চেনাবের প্রকল্প চলছে হচ্ছে সালাল, দুলহাল, এই প্রকল্পগুলো কোথায় চলছে যে চেনাবে চলছে। তাহলে এটা ছিল পাঞ্জাবের পাঁচটি নদী এবং আমরা গুরুত্বপূর্ণ দেখে নিলাম। এরপরে নেক্সট স্টেট দেখবো আমরা হরিয়ানা। জয় হিন্দ।